তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু অনুকূল রয়েছে, কারণ আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু উঠে যাবে দুটি জায়গা থেকে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থান এবং কুচ থেকে কিন্তু আজ কিন্তু সরে যাবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল থেকে মায়ানমার অবধি বিস্তারিত রয়েছে, যেটি কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনের সাথে কিন্তু মার্জ হয়ে রয়েছে। এবং এরই প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া তৈরি হবে, যেটি কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং এরই সাথে বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষে, মধ্য ভারতবর্ষে কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। গতকাল কিন্তু আমরা আপডেটে পেয়েছিলাম প্রায় 3-4 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু এক্সটেন্ড হয়েছে, অর্থাৎ বেড়েছে, যেখানে কিন্তু আমরা পাচ্ছি এই সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কর্ণাটকা, রায়ালসীমা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেগুলি থাকছে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি 3 দিন ও 4 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে বিদর্ভ, ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে থাকবে। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে বিহার, ঝাড়খণ্ডে আগামী 3 দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টি থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 4 দিন থাকবে। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু আমাদের বিহার এবং উড়িষ্যা, তার সাথে ঝাড়খণ্ড এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। এবং এখানে কিন্তু বিহার, ঝাড়খণ্ডে বলা হচ্ছে আগামী 3 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো জায়গায় অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 23 থেকে 29 তারিখ এবং ওড়িশাতে বলা হচ্ছে 23 থেকে 26 তারিখ, অরুণাচল প্রদেশে বলা হচ্ছে 24 থেকে 29 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু 25 থেকে 27 তারিখ, ঝাড়খণ্ডেও 25 থেকে 27 তারিখ এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 25 এবং 26 তারিখ, বিহারে কিন্তু 27 থেকে 29 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে আজ। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 4 দিন, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকবে না, যেখানে কিন্তু মেনলি ড্রাই ওয়েদার থাকবে এই সপ্তাহে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি, যেটা 7 দিনের রেনফল ফোরকাস্ট ম্যাপ দেয়, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু যেটা অরুণাচল প্রদেশে এবং তার সাথে কিন্তু এপাশে আসামে এবং এপাশে কিন্তু আমরা মণিপুরে কিন্তু দেখতে পাচ্ছি যে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং তার সাথে কিন্তু বৃষ্টিও থাকবে। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জায়গাতেই। তবে কিন্তু আগামীকাল থেকে তাপমাত্রা কিন্তু একটু নামবে এবং এরই সাথে কিন্তু 25 তারিখের দিকে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 25 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এর সাথে কিন্তু আসামের দিকেও ভারী বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি থাকছে এবং মণিপুরের দিকেও ভারী বৃষ্টি থাকছে। তবে ত্রিপুরার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং